Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি জিকে থেকে 25টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, কোন হরমোনের কারণে উদ্ভিদ সূর্যালোকের দিকে বেঁকে যায়? Option A gibberellin, option B auxin, option C ethylene, option D kinin. সঠিক উত্তর অপশন বি অক্সিন। অক্সিন হরমোনের কারণে উদ্ভিদ সূর্যালোকের দিকে বেঁকে যায়। নেক্সট প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? অপশন এ 1556 খ্রিস্টাব্দে, অপশন বি 1525 খ্রিস্টাব্দে, অপশন সি 1528 খ্রিস্টাব্দে, অপশন ডি 1761 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর অপশন ডি 1761 খ্রিস্টাব্দের 14ই জানুয়ারি পানিপথের তৃতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং এটি মারাঠা সাম্রাজ্য এবং আক্রমণকারী আফগানিস্তানের রাজা আহমদ শাহ আবদালির মধ্যে সংঘটিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, রাজা রামমোহন রায়কে ভারত পথিক বলে অভিহিত করেন কে? Option A Rabindranath Thakur, option B Shibnath Shastri, option C Jadunath Sarkar, option D Akshay Kumar Dutta. সঠিক উত্তর অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর রাজা রামমোহন রায়কে ভারত পথিক বলে অভিহিত করেছিলেন। তিনি রামমোহন রায়ের সমাজ সংস্কারমূলক কাজের জন্য এই উপাধি ব্যবহার করেছিলেন। নেক্সট প্রশ্ন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? Option A Karl Landsteiner, option B Louis Pasteur, option C Robert Hooke, option D Hargobind Khorana. সঠিক উত্তর অপশন এ কার্ল ল্যান্ডস্টেইনার রক্তের গ্রুপ আবিষ্কার করেছিলেন এবং 1930 সালে ওনাকে মানব রক্তের ABO group পদ্ধতি বর্ণনা করার জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন, এডাফোলজি কি সংক্রান্ত বিজ্ঞান? অপশন এ মৃত্তিকা চর্চা, অপশন বি রেচন অধ্যয়ন, অপশন সি গ্রন্থি অধ্যয়ন, অপশন ডি পতঙ্গ চর্চা। সঠিক উত্তর অপশন এ মৃত্তিকা চর্চা। এডাফোলজি হল মৃত্তিকা চর্চা সংক্রান্ত বিজ্ঞান এবং এডাফোলজি মৃত্তিকার প্রভাবের উপর ভিত্তি করে, যেমন মাটির বৈশিষ্ট্যগুলি কিভাবে উদ্ভিদের বৃদ্ধি, উন্নতি এবং উদ্ভিদের বাসস্থানকে প্রভাবিত করে এবং এটি মাটির ব্যবহার যেমন কৃষি এবং পরিবেশগত যে প্রভাবগুলি রয়েছে সেগুলোকেও অন্তর্ভুক্ত করে। এবং এই এডাফোলজি এই বিজ্ঞানটি মৃত্তিকা এবং উদ্ভিদের মধ্যে যে সম্পর্ক এবং কিভাবে মাটি উদ্ভিদের জীবনযাত্রা, খাদ্য এবং পরিবেশের ওপর প্রভাব ফেলে তা বুঝতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, বাংলায় 76-এর মন্বন্তর দেখা দেয়? অপশন এ 1770 খ্রিস্টাব্দে, অপশন বি 1776 খ্রিস্টাব্দে, অপশন সি 1780 খ্রিস্টাব্দে, অপশন ডি 1786 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর অপশন এ 1770 খ্রিস্টাব্দে বাংলায় 76-এর মন্বন্তর দেখা দিয়েছিল, যেটার বাংলায় সাল ছিল 1176 বঙ্গাব্দ। এবং 76-এর মন্বন্তর বাংলার ইতিহাসে সর্বাপেক্ষা ভয়াবহ দুর্ভিক্ষ এই নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? অপশন এ আম্বেদকর ও নেতাজি, অপশন বি আম্বেদকর ও গান্ধীজি, অপশন সি নেতাজি ও গান্ধীজি, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর আম্বেদকর ও গান্ধীজি, অপশন বি। পুনা চুক্তি আম্বেদকর ও গান্ধীজির মধ্যে 1932 সালে হয়েছিল।
এবং 1932 সালে ব্রিটিশ ভারতের আইনসভায় সমাজের যে সুবিধা বঞ্চিত শ্রেণীর জন্য নির্বাচনী আসন সংরক্ষণের জন্য এটি করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও কোন কলেজের অধ্যাপক ছিলেন? Option A Bethune College, option B Hindu College, option C Scottish Church College, option D Madrasa College. সঠিক উত্তর option B Hindu College. Derozio Hindu কলেজের অধ্যাপক ছিলেন এবং হিন্দু কলেজের বর্তমান নাম হল প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। নেক্সট প্রশ্ন, মারডেকা কাপ কোন খেলার সাথে যুক্ত? Option A cricket, option B football, option C rugby, option D hockey. সঠিক উত্তর অপশন বি ফুটবল। নেক্সট প্রশ্ন, জন্ডিস হলে শরীরের কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়? Option A liver, option B হৃৎপিণ্ড, অপশন সি পাকস্থলী, অপশন ডি অগ্নাশয়। সঠিক উত্তর অপশন এ লিভার। লিভারের প্রধান কাজ হল শরীরের বর্জ্য পদার্থ অপসারণ করা, যেমন বিলিরুবিন, এবং পিত্ত তৈরি করা, যা খাদ্য হজমে সাহায্য করে। জন্ডিসে বিলিরুবিনের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে লিভারের কার্যকারিতা ব্যাহত হয় এবং ত্বক ও চোখের যে সাদা অংশ সেটা হলুদ হয়ে যায়। তো সঠিক উত্তর হয়ে যাবে জন্ডিস হলে শরীরের লিভার ক্ষতিগ্রস্ত হয়। নেক্সট প্রশ্ন, নৈনিতাল কোন রাজ্যে অবস্থিত? Option A Chhattisgarh, option B Maharashtra, option C Bihar, option D Uttarakhand. সঠিক উত্তর অপশন ডি উত্তরাখণ্ডে নৈনিতাল অবস্থিত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে কি আকৃতির হ্রদ দেখা যায়? অপশন এ you আকৃতির, অপশন বি অশ্বক্ষুরাকৃতি, অপশন সি শঙ্কু আকৃতির, অপশন ডি ভি আকৃতির।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অশ্বক্ষুরাকৃতি হ্রদ। পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। এই অশ্বক্ষুরাকৃতি হ্রদ হল নদীর ক্ষয়, বহন ও সঞ্চয় কার্যের মিলিত রূপ, মিলিত ভূমিরূপ। নদীর যে নিম্ন প্রবাহে দুটি বাঁক পরস্পরের নিকটবর্তী হলে নদীর পুরনো যে খাত, সেই খাত ছেড়ে নতুন খাদে প্রবাহিত হতে থাকে এবং পুরনো খাতটি ঘোড়ার খুরের মতো দেখতে হয় এবং এই ঘোড়ার খুরের মতো দেখতে ভূমিরূপটি যে গঠিত হয়, এই ভূমিরূপটিকেই বলা হয় হলো অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নেক্সট প্রশ্ন, আখ উৎপাদনে ভারতের প্রথম কোন রাজ্য? সঠিক উত্তর option A Maharashtra, option B Karnataka, option C Uttar Pradesh, option D Tamil Nadu. আখ উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হয়ে যাবে সঠিক উত্তর উত্তরপ্রদেশ, সি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের প্রধান পেশা হলো কৃষিক্ষেত্র এবং উত্তরপ্রদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ফসল হলো আখ। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড হিমোফিলিয়া ডে কবে পালন করা হয়? অপশন এ 15ই এপ্রিল, অপশন বি 18ই এপ্রিল, অপশন সি 17ই এপ্রিল, অপশন ডি 20 এপ্রিল। সঠিক উত্তর হয়ে যাবে 17ই এপ্রিল। ওয়ার্ল্ড হিমোফিলিয়া ডে 17ই এপ্রিল পালন করা হয়। নেক্সট প্রশ্ন, রাত্রিবেলা কোন গ্রহকে সবচেয়ে বেশি উজ্জ্বল দেখায়? Option A Shani, option B শুক্র, অপশন সি মঙ্গল, অপশন ডি বুধ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি শুক্র। রাত্রিবেলা শুক্র গ্রহকে সবচেয়ে বেশি উজ্জ্বল দেখায়। এই শুক্র সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল গ্রহ। সন্ধ্যাতারা হলো একটি গ্রহ যা মূলত এই শুক্র গ্রহই বা ভেনাস। এটি যখন সূর্যাস্তের পর পশ্চিম আকাশে দেখা যায় তখন সেটাকে বলা হয় সন্ধ্যা তারা। অর্থাৎ এই শুক্র গ্রহকে সন্ধ্যাবেলায় যদি পশ্চিম আকাশে দেখা যায় সূর্যাস্তের পর, তাহলে সেটাকে বলা হয় সন্ধ্যা তারা। আর যখন এটা সূর্যোদয়ের আগে পূর্ব আকাশে দেখা যায় তখন এই শুক্র গ্রহকে বলা হয় হচ্ছে শুকতারা বা ভোরের তারা। তো এগুলো আসলে কোনো তারা নয়, বরং সূর্যের আলো প্রতিফলিত করে যা একে উজ্জ্বল করে তোলে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় রাবারের চাষ হয়? Option A Jalpaiguri, option B Malda, option C Murshidabad, option D Bardhaman. সঠিক উত্তর অপশন এ জলপাইগুড়ি। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় রাবারের চাষ হয়। নেক্সট প্রশ্ন, বিশ্ব হেরিটেজ দিবস পালন করা হয় প্রতি বছর কোন দিন? অপশন এ 17ই এপ্রিল, অপশন বি 18ই এপ্রিল, অপশন সি 20 এপ্রিল, অপশন ডি 28শে এপ্রিল। সঠিক উত্তর অপশন বি 18ই এপ্রিল বিশ্ব হেরিটেজ দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, প্রকৃতির আঁচল কাকে বলা হয়? অপশন এ মরুভূমি, অপশন বি জলাশয়, অপশন সি মাটি, অপশন ডি অরণ্য। সঠিক উত্তর অরণ্য বা বনভূমিকে প্রকৃতির আঁচল বলা হয়। নেক্সট প্রশ্ন, বেলজিয়ামের রাজধানীর নাম কি? Option A Brussels, option B Male, option C Havana, option D Ankara. সঠিক উত্তর ব্রাসেলস। বেলজিয়ামের রাজধানী হল ব্রাসেলস। নেক্সট প্রশ্ন, ট্রেন টু পাকিস্তান এই গ্রন্থটির লেখক কে? Option A Khushwant Singh, option B Atin Bandyopadhyay, option C Shyamaprasad Mukhopadhyay, option D Sudhir Ghosh. সঠিক উত্তর অপশন এ খুশবন্ত সিং। তিনি ট্রেন টু পাকিস্তান এই গ্রন্থটি লিখেছেন। নেক্সট প্রশ্ন, লজ্জাবতী উদ্ভিদের কোন চলন দেখা যায়? Option A seismonasty, option B chemonasty, option C nyctonasty, option D thermonasty. সঠিক উত্তর অপশন এ সিসমোনাস্টি। লজ্জাবতী উদ্ভিদের সিসমোনাস্টি চলন দেখা যায়। এই সিসমোনাস্টি চলন হল স্পর্শ, ঘর্ষণ, আঘাত, বায়ুপ্রবাহ প্রভৃতি যে উদ্দীপকগুলোর তীব্রতার প্রভাবে উদ্ভিদ যখন উদ্ভিদের কোনো অঙ্গ যে ন্যাস্টিক চলন ঘটায় তখন সেই চলনটিকে বলা হয় হচ্ছে সিসমোন্যাস্টিক চলন বা স্পর্শ ব্যাপ্তি চলন, যেটা লজ্জাবতী গাছে দেখা যায়। নেক্সট প্রশ্ন, বাবরের মৃত্যু হয় কবে? অপশন এ 1528 খ্রিস্টাব্দে, অপশন বি 1529 খ্রিস্টাব্দে, অপশন সি 1530 খ্রিস্টাব্দে, অপশন ডি 1531 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর অপশন সি 1530 খ্রিস্টাব্দে বাবরের মৃত্যু হয়েছিল। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ কবে রদ করা হয়? অপশন এ 1905 সালে, অপশন বি 1906 সালে, অপশন সি 1909 সালে, অপশন ডি 1911 সালে। সঠিক উত্তর অপশন ডি 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল এবং 1905 সালে 16ই অক্টোবর লর্ড কার্জনের ঘোষণার মাধ্যমে কার্যকর হয়েছিল বঙ্গভঙ্গ। পরবর্তীতে হিন্দু জাতীয়তাবাদীদের তীব্র আন্দোলনের প্রেক্ষিতে 12ই ডিসেম্বর এই 1911 সালে রাজা পঞ্চম জর্জ দিল্লি দরবারে বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেন এবং এই ঘোষণা কার্যকর হয়েছিল 1912 সালের 20 জানুয়ারি। নেক্সট প্রশ্ন, SLV পুরো কথাটি কি? Option A satellite launch vehicle, option B short launch vehicle, option C sample launch vehicle, option D self launch vehicle. সঠিক উত্তর অপশন এ। SLV এর পুরো অর্থ হল স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। এই SLV হল একটি রকেট যা মহাকাশে স্যাটেলাইট পাঠাতে ব্যবহার করা হয় এবং ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা বা ইসরো 1970-এর দশকে স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য এই SLV প্রযুক্তি বিকাশের ওপর কাজ শুরু করেছিলেন এবং SLV-3 ছিল ভারতের প্রথম পরীক্ষামূলক স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের ব্যাখ্যাকর্তা হলেন? অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি প্রধানমন্ত্রী, অপশন সি আইনমন্ত্রী, অপশন ডি সুপ্রিম কোর্ট। সঠিক উত্তর অপশন ডি সুপ্রিম কোর্ট। ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা হলেন সুপ্রিম কোর্ট। এটি বিচার বিভাগের সর্বোচ্চ আদালত হলো সুপ্রিম কোর্ট এবং সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যা প্রদান করেও সুপ্রিম কোর্ট। নেক্সট প্রশ্ন, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? অপশন এ বনফুল, অপশন বি মৌমাছি, option C Birbal, option D Satyapir. তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। তোমাদের আজকের ক্লাসে আউট অফ 25 কত স্কোর আসলো সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। Thank you.